হ্যাঁ, এটা কাইমা যাবে ভাই, গ্লাসটা
কইছিলাম না
কি শব্দ হইলো খুকি?
পুরা। হুম,
মোবাইলের শব্দ হইলো।
মেসেজ হইলে মনে একটা শব্দ। এই গ্লাসটা পুরা ই হয়ে যাবে, ফ্রিজের পানি রাখলে যেমন হয় না এমন হয়ে যাবে।
গ্লাসটা ধর।
বাইরবেড়া বাইরবেড়ির লেগে হলো বট পোড়া নিয়ে এসে। হ্যাঁ,
একটা বট মুখে মা মানার মুখে নেই।
আল্লাহ আমার লগে রাখিস।
কাগজ উঠতে দিতেছে।
এ আর মুখে একটা বট নেই।
কার মুখে?
আর মুখে।
ওহা রান্না করে কি কয় না কয়।
হালে।
কত রাত দেন।
যাবি ওই ডাকে দাও, ওই তোমার ফুপি ডাকে দাও,
এই তো সকালবেলা হলো রান্না বসাইছি। কালকে ননদের জামাই নিয়ে আসছিল, ভাবলাম যে সকাল সকাল একটু খাই, কারণ সকালবেলা হলো আনারস খাওয়া অনেক ভালো উপকার, বাসি পেটে আনারস খাওয়ার উপকার।
ওখান তো না তো জানে
মা
কষা
মা কারা যাইতেছে মা বড়িতে গেছে গা, তার কমা বড়ি ইয়া করে আনুন,
পাইছো?
আগে চলতে হতো না, নষ্ট না
কি হিসাব করো তুমি?
ও নষ্ট পাইছে।
ওই যে
এমনি পলিথিন নাই। হ্যাঁ,
আনারস ছোট না করে কেমন খাও? হ্যাঁ, এটা কাইমা যাবে ভাই, গ্লাসটা
কইছিলাম না
কি শব্দ হইলো খুকি?
পুরা। হুম,
মোবাইলের শব্দ হইলো।
মেসেজ হইলে মনে একটা শব্দ। এই গ্লাসটা পুরা ই হয়ে যাবে, ফ্রিজের পানি রাখলে যেমন হয় না এমন হয়ে যাবে।
গ্লাসটা ধর।
কি কাকা কি ফুলা কমছি নাতের?
বাবা কমতেছে না।
কাকা ফকির দা বানছে ফুলে না করলে।
আমি আমি কই ইয়া কো আমার টাকার যদি কোনো ভ্যালু না থাকে তা টাকা দিয়ে লাভ হয়েছে কি? আমার টাকার ভ্যালু থাকতে ভালো হইলো।
হ্যাঁ, তুমি টিয়া দিছে তো বেলো হইলো কোথা থেকে? ইয়া পর আবার টিয়া শেষ হয়ে গেছে, ওষুধ ওষুধ শেষ হয়ে গেছে।
পাঁচশো নিচে কইছে
হ্যাঁ, কথা দিছে কইছে।
কইছে পরশু দিন না জানি এর আগের দিন।
কি বার্তা করবো আরে?
একটা আনারস কাটলে কতগুলো শুকনো
কেরা কয়?
মরিচ সব দিয়ে দিন।
না, অত খাইতে পারবো না।
খাইতে পারবো দাও। কি বার্তা? পটল
পটল আর হলো ই
বটবটি।
বটবটি।
কাকির ভাগ্যে তো একটা অনুষ্ঠান হয় নাই, খাইয়েছে ভালো হয়েছে।
আমি আবার কই আর বাড়াই আমার চাচি শাশুড়ি এখন হলো কথা পাইছে, অন্ধকার হইতেছে।
না তো বেলাল।
ও যখন এই ভিডিও তো।
তো এখানে হলো বিল্লাল আসলো,
দেখতেছি বাচ্চার সামনে থেকে একজন কাকা গাড়ি লেখা হয়েছে
সকালের নাস্তা আমাদের। আমি আর আমি আরো কইতেছি যে কালকে থেকে ইয়া করছি যে আবি মুরগির মাংস রাইখা দিছিলাম,
সাদা বাবা, আর হলো গা ভর্তা আছে। হ্যাঁ না আসলে ভাবি আমার কথা হই না তো কইছিল যে তুই আয় মুরগি, হ্যাঁ দেশি মুরগি জব।
কালকে দুইটা দেশি মুরগি জবা করছি। তো এখানে হলো আমি মুরগির মাংস রান্না করার জন্য কি করছি।
এখন না আর বউ এই যে জামাই লাগে সেই পোলা এই পোলা তোমার যাবো গা কইব।
কেডা বলে আঙ্গ বাড়ির বিষয়ে কোনো কথা বলবো না, আঙ্গ বাড়ির বিষয়ে কোনো।
হ্যাঁ, একটা করে এলো বন্ধ করতে পারতাছে না একজন মানুষের লেগে, একজন মানুষের লেগে খালি আপনাকে ঘরটা বন্ধ করতে হবে না।
কার লিগে?
কে জানে হ্যাঁ তো করে না। সকালে কি না
এই তো আমার হলো মশলাটা কষানো শেষ। এখন এর ভিতরে হলো মাংস দিয়ে দিব। তো মাংসগুলো ধুয়ে ধুয়ে রাখছে এখানে। বিসমিল্লাহ। এখানে হলো মানে একটা মুরগি দেওয়া হয়েছে, আর একটা দুইটা দেশি মুরগি দেওয়া হয়েছে, ওটার হাল পাখনাগুলো বাইসে বাইসে দেওয়া হয়েছে। এই জন্য বেশিরভাগই মনে হয় যে ইয়া। কি করো তুমি, কি করো মানে? পেয়ারা পারতেছি, দেখেন পেয়ারা পারতেছো, পেয়ারা পারো এমন? হ্যাঁ, লাগুর পাও না, লাগুর পাও না, লাগুর পাও না, লাগুর পাও না। এই এ এ নাও বাবা, উরে রে, নাও এটা ধরে নাও, ঠাল ধরে নাও, পারো। তো কালকে হলো আমাদের এখানে কাজ এটুক করা হয়েছিল, হ্যাঁ। আর এই যে এখন হলো আবার ডালতাছে। আজকেও পানি বেশি হয়ে গেল কেমনি, অনেক পানি তো।
আর একবার গোলান লাগবো না, লুঙ্গিটা তলাইয়া ঠাল ধরে দিছিলাম, মানে হলো আবারও মানে ই হয়ে গেছে, ঠাল আর এলাইছে, ঠাল আর এলাইছ। সকাল সকাল আমাদের দেখেন কত কাপড় চোপড় রোদ দেওয়া, মা হলো কত ধুইতেছে সবার কাপড়। কি মা, নাও নাও, ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
এই মাথাটা হয়তো এই বাতি কেমন বেশি না
ভাত করে কেমন দারুণ।
কে জানে।
কি হয়েছে?
এটা কি ছবি তুলি নেই।
অন্য কিছু ফারুন কি ফারুন
হ্যাঁ না ফালে দুটো হবো না।
দূরে মেলে তুমি মেলে তুমি দূরে
হ্যাঁ কে এটা ফালে দুটো হবো না, একটা ফালে চারটা দিতে পুরো না।
মাঝখানটা আবার ই লাগে না, এক সাইড খোলা আছে।
না খোলা না,
ওই যে খোলা
খোলা না। কাল পরশু দিন খোলা না।
এক সাইড খোলা
হুম
দূরে সব এক সাইড খোলা যেতে পারে।
ডুমের মতন করে কাটতে কেটে না, কাটতে কাটতে নয়।